শাহবাগে জুলাই যোদ্ধা সংসদের আহ্বানে জুলাই সনদ ও ঘোষণাপত্রের দাবিতে তেত্রিশ ঘণ্টার অবরোধের অবসান ঘটে হাতাহাতি ও পুলিশের হস্তক্ষেপের মাধ্যমে। গত বৃহস্পতিবার সকাল থেকে শাহবাগ মোড় অবরোধ করে রাখে জুলাই যোদ্ধা সংসদ নামের একটি সংগঠন। এতে এলাকায় তীব্র যানজট ও জনদুর্ভোগ সৃষ্টি হয়। শুক্রবার সন্ধ্যায় জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া আরেকটি পক্ষ অবরোধের বিরোধিতা করে। তখন দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে দেয় এবং অবরোধকারীদের মঞ্চ ভেঙে ফেলা হয়। ঢাকা মহানগর পুলিশের উপকমিশনার মাসুদ আলম জানান, পাল্টাপাল্টি অবস্থান ও সংঘর্ষের আশঙ্কায় পুলিশ এ ব্যবস্থা নেয়। অবরোধের বিরোধিতাকারীরা দাবি করেন, প্রকৃত জুলাই যোদ্ধারা জনদুর্ভোগ সৃষ্টি করে না, বরং শাহবাগে অবরোধকারীরা তাদের প্রকৃত প্রতিনিধি নয়। এ সময় মোহাম্মদ খলিলুর রহমানের নেতৃত্বে পনেরো বিশ জনের একটি দল শাহবাগে গিয়ে প্রশ্ন তোলে কেন আন্দোলনের বিষয়ে তাদের জানানো হয়নি। এ নিয়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। আন্দোলনকারীরা দাবি করেন, পিজি হাসপাতাল থেকে একদল এসে তাদের উপর হামলা করে এবং মঞ্চ ভাঙচুর করে। এতে এক নারী কর্মীর হাত ভেঙে যায়। শাহবাগ থানার ওসি বলেন, পুলিশ কোনো সরাসরি অ্যাকশন নেয়নি, বরং হাসপাতালে চিকিৎসাধীন আহতরা জনভোগান্তির কথা বলে আন্দোলনকারীদের সরিয়ে দেয়। আন্দোলনের আহ্বায়ক আরমান শাফিন জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে ইতিবাচক সিদ্ধান্ত না আসা পর্যন্ত আন্দোলন চলবে। দিলরুবা খান, দৈনিক আর নিউজ।